ফেনীবাসী, আপনারা ভারতীয় পণ্য বর্জন করবেন, দেশীয় পণ্য ক্রয় করবেন, কোনো ভারতীয় পণ্য কেউ ব্যবহার করবেন না। এই ভয়ঙ্কর বন্যার কারণ কি আমরা সবাই জানি। কোন রকম পূর্ব সতর্কতা ছাড়া বাঁধ ছেড়ে দিয়ে আমাদের দশটা বারোটা জেলা ভাসিয়ে দিয়েছে। এই সন্ত্রাসী রাষ্ট্র ভারতের কোনো পণ্য আপনারা ব্যবহার করবেন না, আপনাদের প্রতি অনুরোধ। যেই পানি আমাদের জীবন, সেই পানিকে ওরা মৃত্যুর কারণ হিসেবে ব্যবহার করেছে, পানিকে অস্ত্র হিসেবে ব্যবহার করেছে। আপনাদের প্রতি আমার দাবি, আমাদের দাবি, গণ অধিকার পরিষদের দাবি, নাগরিকদের দাবি, কেউ ভারতীয় পণ্য ব্যবহার করবেন না, দেশীয় পণ্য ব্যবহার করবেন। ভারত এই বন্যার জন্য একমাত্র দায়ী রাষ্ট্র। এই ভারতের কোনো পণ্য কোন দেশপ্রেমিক নাগরিক ব্যবহার করতে পারে না। আমরা সবার প্রতি আহ্বান জানাই, সকল ভারতীয় পণ্য বর্জন করবে। প্যারাশুট নারকেল তেল একটি ইন্ডিয়ান পণ্য, রূপচাঁদা তেল ইন্ডিয়ান পণ্য, ভাটিকা হিমালয়া আমলা এগুলো ইন্ডিয়ান পণ্য, কোলগেট ইন্ডিয়ান পণ্য। আপনারা সকল ভারতীয় পণ্য বর্জন করবেন, দেশীয় পণ্য ব্যবহার করবেন। আপনাদের প্রতি আমাদের আহ্বান, দেশীয় পণ্য ব্যবহার করবেন, ভারতীয় পণ্য বর্জন করবেন। এই বন্যার একমাত্র কারণ আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত। এই ভারতের কারণে আজকে এই বন্যা। আপনারা তিন মাস ভারতীয় পণ্য বর্জন করে দেখুন, আপনাদের এই ক্ষতি পোষায় যাবে। প্রিয় ফেনীবাসী, আপনারা ভারতীয় পণ্য বর্জন করবেন, দেশীয় পণ্য ক্রয় করবেন। ভারতীয় পণ্য বর্জন করবেন, দেশীয় পণ্য ক্রয় করবেন।
আপনাদের সবাইকে ভারতীয় পণ্য বর্জন করার অনুরোধ জানাই। আপনারা জানেন, এই ভারত বন্যার সময় আমাদেরকে ভাসিয়ে দেয় এবং যখন আমাদের পানি দরকার তখন বাঁধ দিয়ে পানি আটকে দিয়ে আমাদেরকে মরুভূমি বানায়। আপনারা ভারতীয় পণ্য বর্জন করুন এবং দেশীয় পণ্য ব্যবহার করুন। প্রিয় ফেনীবাসী, আপনারা ভারতীয় পণ্য বর্জন করুন এবং দেশীয় পণ্য ব্যবহার করুন। ভারত বন্ধু রাষ্ট্রের কথা বললেও পৃথিবীর কোন শত্রু রাষ্ট্রেও এমন আচরণ করে না যেটা ভারত করে। ভারত সীমান্তে আমাদের মানুষকে হত্যা করে। ভারত এই আমাদের অভিন্ন নদীগুলোর উপর বাঁধ দিয়ে আমাদেরকে পানিতে মারে এবং অন্যায় আচরণ করে, যেগুলো কোনো আন্তর্জাতিক আইনে খাটে না। আপনারা ভারতীয় পণ্য বর্জন করুন, দেশীয় পণ্য ব্যবহার করুন। শেখ হাসিনার সাথে ভারতের যে দাসের সম্পর্ক ছিল, সেই খুনি হাসিনার পতন হয়েছে। আমরা বাংলাদেশকে স্বাধীন করেছি। এই স্বাধীন বাংলাদেশের সাথে সম্পর্ক হতে হবে ন্যায্যতার ভিত্তিতে। আপনারা ভারতীয় পণ্য বর্জন করুন, দেশীয় পণ্য ব্যবহার করুন। প্রিয় ফেনীবাসী, ভারতীয় পণ্য বর্জন করুন, দেশীয় পণ্য ব্যবহার করুন। যেই ভারত বাঁধ দিয়ে পানি, যেই পানি হচ্ছে মানুষের জীবন, সেই পানিকে ব্যবহার করে আমাদের এই অঞ্চলে বন্যায় প্লাবিত করেছে, সেই ভারতকে আপনারা বর্জন করুন, দেশীয় পণ্য ব্যবহার করুন, ভারতীয় পণ্য বর্জন করুন। প্রিয় ফেনীবাসী, ভারতীয় পণ্য বর্জন করুন, দেশীয় পণ্য ব্যবহার করুন।